কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বহরমপুর থেকে আসছি, মুর্শিদাবাদ।
বহরমপুর থেকে। আচ্ছা, এবার বলি এই মন্দিরে এলে তোমাদের ক টাকা খরচা হবে। এই মন্দিরে এলে কিন্তু মাত্র পঁচিশ টাকায় তোমরা চলে আসতে পারবে। কোথা থেকে আসা হয়েছে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। কেমন লাগলো?
খুব সুন্দর, খুবই ভালো।
ভালো লেগেছে। এখানে অনেকগুলো রুম রয়েছে, এখানে রুমে কিন্তু অনায়াসেই থাকা যায়। আর এইখানে একটা বাথরুম দেখতে পাচ্ছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। এখানে অন্ন দিয়েছে, ডাল, মোচার তরকারি, আর শেষ পাতে থাকবে কিন্তু একটা করে মিষ্টি। যদি ভোগ প্রসাদের কথা বলি, এক কথায় অসাধারণ, খুব সুন্দর লেগেছে। ঠিক আছে, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি কোন্নগর স্টেশন থেকে। আজকে আমি বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজকে আমার গন্তব্য মায়াপুর ধাম। মায়াপুরে একটি নিরিবিলি মন্দিরে আজকে আমি যাচ্ছি। আর যেমনটা তোমাদের আমি দেখিয়ে থাকি প্রত্যেকবার, এবং তোমরা বেশ ভালো ভালোবাসা দাও সেই ভিডিওগুলোতে, তো আজকে সেরকমই একটা মন্দিরে যাচ্ছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকে জার্নিটা শুরু হচ্ছে আমার কোন্নগর থেকে, কোন্নগর থেকে মায়াপুর অবধি যাবো। আর তোমরা যদি শিয়ালদা কিংবা হাওড়া থেকে আসো, কীভাবে এই মন্দির অবধি পৌঁছবে, মন্দিরের নাম কি, মন্দিরে কেমন কি দেখতে, মন্দিরে কি আদৌ ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, থাকার কি ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখন রয়েছে আটটা তেইশের কাটোয়া লোকাল, সেই ট্রেন ধরেই আমরা যাব এবং নামবো মায়াপুর ধামে।
নটা বেজে তিরিশ মিনিটে পৌঁছালাম নবদ্বীপ ধাম স্টেশনে। আর এখান থেকে এখন আমরাই রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। এখান থেকে যাবো এক নম্বর প্ল্যাটফর্ম এবং সেখান থেকে বাইরে থেকে টোটো ধরে যাব হচ্ছে তিনকড়ি গোস্বামী মার্গ বা আশ্রমে। তো কীভাবে যাচ্ছি সেটা দেখাতে থাকবো স্টেপ বাই স্টেপ। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ভিডিও স্টার্টিংয়ে বোধ হয় আমি নবদ্বীপ ধাম না বলে মায়াপুর ধাম বলেছিলাম, হয়তো ভুল করে বলে ফেলেছি। যাই হোক, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এলাম। এখন যাচ্ছি বাইরের দিকটা। আমরা কোন্নগর থেকে এসেছি। কোন্নগর থেকে নবদ্বীপ ধামের ডিস্টেন্স ছিল বিরানব্বই কিলোমিটার এবং মাঝখানে পঁচিশখানা স্টেশন ছিল। আর কোন্নগর থেকে যেহেতু এসেছি আমার পঁচিশ টাকা লেগেছে। তোমরা যদি হাওড়া থেকে আসো তাও কিন্তু একই ভাড়া লাগবে। তো এখন যাচ্ছি স্টেশনের বাইরের দিকটায়। বেসিক্যালি বাইরে থেকে টোটো পাওয়া যায়, স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো, দেখতে থেকো। এটা হচ্ছে নবদ্বীপ ধামের স্টেশন চত্বরটা, নবদ্বীপ ধাম স্টেশন। স্টেশনের বাইরে আমরা চলে এলাম। আর বেসিক্যালি এখান থেকে টোটোগুলো পাওয়া যায়। এখান থেকে মায়াপুর ঘাট কিংবা নবদ্বীপ ঘাট যে যাওয়ার যে টোটো, সেই টোটোও পাওয়া যায়। আর আজকে আমরা যেখানে যাচ্ছি অর্থাৎ তিনকড়ি গোস্বামী আশ্রম বা মার্গ, সেখানে যাওয়ার জন্য টোটো কিন্তু আমরা এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে পাবো। চলো, নবদ্বীপ ধাম স্টেশন থেকে বেরোলাম। ওখান থেকে তো টোটো যেতে রাজি হচ্ছিল না, বাইরে থেকে আমরা টোটো পেতাম, কিন্তু বাইরে কিছুক্ষণ দাঁড়ালাম। যত টোটো আসছিলো প্রত্যেকটা টোটোই কিন্তু প্যাসেঞ্জার ফুল ছিল, তাই আর ওয়েট করলাম না, হাঁটা লাগিয়েছি। কিন্তু হাঁটতে হাঁটতে এতটাই চলে এসেছি, প্রায় কাছাকাছিই বলতে গেলে, আর মাত্র দুশো মিটার মতো রাস্তা। তোমরা যখন আসবে তোমরা তখন স্টেশন থেকেই টোটো পেয়ে যাবে, একটু অপেক্ষা করো, তাহলে কিন্তু টোটোগুলো ওখান থেকে ডিরেক্ট এখানে নিয়ে আসবে তোমাদের মাত্র দশ টাকার বিনিময়ে। দশ টাকার বেশি ভাড়া লাগে না, আগে থেকে তোমাদের বলে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বাজারের রাস্তা, এই রাস্তার বরাবর কিছুক্ষণ হাঁটছি, আর মাত্র মিনিট দুয়েক সময় লাগবে মন্দির অবধি পৌঁছাতে। স্টেশন থেকে কিছুটা রাস্তা মাত্র হাঁটলাম, আর আমি এখন পৌঁছে গেছি শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মার্গ। এই যে যেখানে আমি আজকে যাচ্ছি সেই মন্দিরের এন্ট্রেন্স, এটা কত সুন্দর করে সাজানো গোছানো একটা বড় এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে এখন প্রবেশ করছি, বা এই যে তোরণ, তোরণ দিয়ে এখন আমি প্রবেশ করছি। আর এই পাশটা রয়েছে নবদ্বীপ শ্মশান, শ্মশানটা কিন্তু এদিকটাতে। যারা আমার মতো ইয়াং এজে রয়েছে তারা কিন্তু নবদ্বীপ স্টেশন থেকে অনায়াসে হেঁটে চলে আসতে পারো। এখানকার গুগল ম্যাপ লিঙ্ক থাকবে আমার ভিডিও ডিসক্রিপশানে, তো তোমরা ম্যাপ লিঙ্কে ক্লিক করে, তাছাড়া গুগল ম্যাপে এমনিও সার্চ করে তোমরা আসতে পারো। আমি হেঁটে এলাম, জাস্ট মিনিট সাতেক লাগলো, টেরও পেলাম না যে পৌঁছে গেছি। আর এই রাস্তাটা তোমাদের একবার দেখাই, এই যে গোস্বামী মার্গে যাওয়ার জন্য যে রাস্তাটা, মানে তোরণ থেকে এগিয়ে আসার পর যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এরকম কিছুটা ঢালাই করা কংক্রিটের রাস্তার এই পাশে রয়েছে বড় একটা পুকুর বা ঝিল। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, তোমরা এলে তোমাদের বেশ ভালো লাগবে। দেখো কত সুন্দর। যারা কলকাতা থেকে এই জায়গা দর্শন করতে আসবে তাদের বলে রাখি, তোমাদের কিন্তু এখানকার যে পরিবেশ সেটা বেশ ভালো লাগবে। কলকাতার কংক্রিটের জঙ্গলে থেকে থেকে আমরা হাঁপিয়ে যাই, এরকম শান্ত নিরিবিলি পরিবেশ আমাদের বেশ ভালো লাগে। আর আমার ভিডিওর মাধ্যমে তোমাদের এরকম কিছু জায়গার সন্ধান দেওয়ার চেষ্টা করি। অন্যান্য জায়গার মতো আশা করি এই জায়গাটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো এখন চলে এসেছি একদমই মন্দিরের ঠিক কাছাকাছি, আর এখান থেকেই দেখা যাচ্ছে যেমনটা বললাম তোমাদের আমি, ওইটা হচ্ছে মূল আশ্রমটা, সেটাও তোমাদের ঘুরে দেখাবো। আগে আমরা মন্দিরে ঢুকি। আচ্ছা, এই মন্দির কিংবা আশ্রমে প্রবেশ করার অনেকগুলো গেট রয়েছে, আর এই এদিকে একটা গেট রয়েছে, গেটের সামনে কিন্তু একটা ব্যানার দেওয়া রয়েছে যেখানে টাইমিংটা লেখা রয়েছে। এই যে গৌরাঙ্গ বিহার, এখানে মন্দির খোলার সময় হচ্ছে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেলবেলা চারটে থেকে সন্ধে নটা অবধি। ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই লেখা রয়েছে। এবং ওইদিকে মূল গেটটা খোলা রয়েছে, মূল যে এন্ট্রেন্স বা প্রবেশদ্বারটা সেটা ওইদিকে রয়েছে, ওদিক থেকে আমরা প্রবেশ করবো। আশেপাশে দেখতে পাচ্ছি প্রচুর টোটো রয়েছে। ফেরার সময় আশা করি আমাদের যেতে অসুবিধা হবে না, এখান থেকে ডিরেক্ট আমরা টোটো পাবো নবদ্বীপ ধাম স্টেশন অবধি যাওয়ার জন্য। আর অনেক দর্শনার্থী বা অনেক ভিজিটার আসছেন এই মন্দির দর্শন করার জন্য। দেখো অনেকটাই ভিড় রয়েছে দিকটা। আর এইটা হচ্ছে মূল এন্ট্রেন্স মন্দিরে প্রবেশ করার জন্য। দেখো তোমাদের একবার দেখিয়ে দিই, খুব সুন্দর দেখতে লাগছে, গেটটাও খুব সুন্দর সাজানো গোছানো। আর আমরা এখন প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। মন্দির চত্বরটা খুব সুন্দর সাজানো গোছানো, চারিদিকে ফুলের গাছ এবং এরকম কংক্রিটের রাস্তা দিয়ে তৈরি করা, যাতে এখানে আগত দর্শনার্থী বা ভিজিটারদের কোনো রকম অসুবিধা না হয়। আবার এদিকে দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের একটা বিশাল বড় মূর্তি, এদিকে একটা ছোট্ট মন্দির রয়েছে। প্রত্যেকটা তোমাদের দেখাবো স্টেপ বাই স্টেপ, স্কিপ না করে দেখতে থেকো। আর এই যে আশেপাশে যে বাগানগুলো বানানো হয়েছে খুব সুন্দর, দেখো নানান ধরনের বাহারি গাছ রয়েছে, গোলাপের গাছ রয়েছে এবং ছোট ছোট যে পরি সেগুলো কিন্তু দিয়ে চারদিকটা এত সুন্দরভাবে সাজানো গোছানো।
চলো, মন্দির বন্ধ হয়ে যাবে।
চলো আমরা এখন চলে এসেছি একদম ঠিক সামনেটা। আগে তোমাদের মূল যে আকর্ষণ, এখানে ভোলে বাবার যে বিগ্রহ সেটা দর্শন করিয়ে দিই।
এখানে আমি জুতোটা খুলে রাখলাম। একটা মাইনাস পয়েন্ট দেখলাম যেটা এখানে কোনো জুতো রাখার আলাদা করে কোনো ব্যবস্থা নেই, জুতোটা এইভাবে সবাই বাইরেই খুলে রাখছেন এবং দেন তারপর যাচ্ছেন ওপরে ভোলে বাবা দর্শন করার জন্য। তো চলো ওপরের দিকটা উঠি আমি। সিঁড়িগুলো এরকম কিছুটা শ্বেতপাথর দিয়ে বাঁধানো এবং রেলিংয়ের ব্যবস্থা রয়েছে। কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বহরমপুর থেকে আসছি, মুর্শিদাবাদ।
বহরমপুর থেকে। আচ্ছা, কি পুরো নবদ্বীপ ঘোরা হচ্ছে, মায়াপুর ঘোরা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ঘোরা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কবে আসা হয়েছে?
আজকেই আসা হয়েছে, আজকেই আবার বাড়ি ফিরে যাব।
আচ্ছা, সপরিবারে এসছেন।
হ্যাঁ, সপরিবারে এসছি।
এখন অবধি কি কি দেখলেন মায়াপুরে?
এখনও ওইদিকে আমি তো অত জানি না, দুটো তিনটে দেখলাম, আর সোনার জল মন্দির দেখলাম, আর এইটা দেখছি, আর এখনও সব দেখিনি, দেখি সব।
আচ্ছা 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 দেখেছেন। আচ্ছা, মানে এখানে কি থাকা হবে আজকে?
না না না, আমরা বাড়ি ফিরে যাব।
বাড়ি ফিরে যাবেন, মানে সন্ধ্যাবেলা আবার ফিরে যাবেন।
হ্যাঁ, সন্ধেবেলায় বাড়ি ফিরে যাবো, মায়াপুর হয়ে বাড়ি ফিরে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে নবদ্বীপ দর্শন করছেন, তারপর মায়াপুর দর্শন করবেন, তারপর বাড়ি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে বাড়ি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুমি ভালো থেকো বাবা।
বাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কোথা থেকে আসা হয়েছে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, মানে আমাদের মায়াপুর আর নবদ্বীপ ঘোরার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি কি দেখা হলো এখন অবধি?
এখনও কিছু দেখায়নি, প্রথম।
আচ্ছা, প্রথম প্রথম এই মন্দির থেকে শুরু করা হয়েছে, কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর, খুবই ভালো।
খুব ভালো লেগেছে। আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে দর্শনার্থীরা আসছেন। এখানে যেহেতু নবদ্বীপ ধাম একটা ঘোরার জায়গা, অনেক মন্দির রয়েছে এখানে। তাছাড়া ইস্কন, আমাদের যে মায়াপুর ইস্কন, সেটার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসে থাকেন। তো আপাতত অনেক দর্শনার্থীদের দেখতে পেলাম, অনেক ভিজিটারদের দেখতে পেলাম। যাই হোক, তোমাদের এখানকার যে মূল আকর্ষণ সেটা একবার দেখিয়ে দিই। বেশ বড় কিন্তু এখানে মূর্তিটি রয়েছে, ভোলে বাবা ধ্যানমগ্ন অবস্থায় মূর্তি, বেশ ভালো লাগছে। এবং প্রচুর কিন্তু দর্শনার্থী এখানে এসছেন এটি দেখার জন্য। কি দেখছেন, কি দিয়ে তৈরি?
ফাইবার, ফাইবার, ফাইবার,
দেখে মনে হচ্ছিল যেন সলিড না সিমেন্ট মনে হচ্ছিল।
সিমেন্ট, সিমেন্ট মনে হচ্ছে, কিন্তু সিমেন্ট নয়, ফাইবার।
আচ্ছা আচ্ছা, ফাইবার। কোথা থেকে এসছেন আপনারা?
বাঁকুড়া।
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে। আচ্ছা, কি নবদ্বীপ ঘোরা হবে আর এই ঘোরা হবে নাকি ইস্কন টিস্কন ঘোরা হবে?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, আজকে এসছেন? আচ্ছা, কি কি ঘুরলেন এখন অবধি?
এই মোটামুটি
মায়াপুরটা পুরো ঘুরলাম।
আচ্ছা, মায়াপুর ঘোরা হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা
এই নবদ্বীপে।
নিয়ে পরে একে নবদ্বীপে দুটো দেখে পরে এইদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবদ্বীপে অনেক মন্দির রয়েছে, ঘুরে যাবেন।
হ্যাঁ
আর আজকেই ফিরে যাওয়া হবে নাকি?
হ্যাঁ, আজকে ফিরে
আজকে ওই রাত ইয়া ও মহাপ্রভুর আরতি দেখে পরে
আচ্ছা, মহাপ্রভুর আরতি দেখে তাও চলে যাবেন। আচ্ছা আচ্ছা, কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি আটজন,
একশো কি
আটজন। আটজন, একসাথে আটজন, একশো আটজন।
একশো আটজন
আচ্ছা, বাকি সব কোথায়?
সব আসছে,
আসছে, টোটো করে ইয়ে করে আসছে, হ্যাঁ, রিজার্ভ করে।
আচ্ছা আচ্ছা, টোটো রিজার্ভ করে ঘুরছেন আপনারা সব। বাহ, খুব ভালো।
তো ভালো ভালো, তবে পোষাচ্ছে না।
কেমন লাগছে এখানে এসে ঘুরে? বেশ ভালো লাগছে। হ্যাঁ, পোষাচ্ছে না মানে?
না মানে যাওয়ার আসা, হ্যাঁ সমস্যা।
আচ্ছা, সমস্যা হচ্ছে একটুখানি যাওয়া আসাতে একটু সমস্যা হচ্ছে।
এখন দুদিন তিন দিন রইতে পেতাম সুবিধা হতো।
আচ্ছা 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 আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয়।
তো যেমনটা তোমরা দেখালাম, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা আসছেন কিংবা ভিজিটররা আসছেন এখানকার মানে নবদ্বীপ ধাম এবং আমাদের মায়াপুর ঘুরে দেখার জন্য। আর এই যে দেখতে পেলাম এত বড় একটা দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে, তার পাশে একটা ছোট শিবলিঙ্গ রয়েছে এখানে, যেটা কিন্তু নিয়মিত পুজো করা হচ্ছে। চলো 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 তোমার দেবাদিদেব মহাদেবের বিগ্রহ তো দর্শন করিয়ে দিলাম। এবার পুরো মন্দির চত্বর বা আশ্রম চত্বর তো তোমাদের ঘুরে দেখাই কেমন কি রয়েছে। ওই পাশে একটা ছোট মন্দির রয়েছে, ওটা কিসের মন্দির সেটাও আমরা দর্শন করব। এবং এই পাশে একটা ফুড কোর্ট রয়েছে, সেটাও তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর এই যে দেবাদিদেব মহাদেবের যে স্থানটি রয়েছে তার পাশে একটা ছোট্ট এখানে ফাউন্টেন বানানো রয়েছে, দেখতে পাচ্ছ। এই ফোয়ারাটা সন্ধ্যেবেলা চলে, তখন কিন্তু আরও বেশ ভালো লাগে দেখতে। তো তোমাদের দেবাদিদেব মহাদেবের বিগ্রহ তো দর্শন করালাম। আর এই পাশে রয়েছে গৌরাঙ্গ বিহারে সাধু সন্তর নিবাস। এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছি। সাধু সন্ত যারা এখানে রয়েছেন, যারা দীক্ষা নিয়ে থাকেন কিংবা এই মন্দিরে থাকেন, তাদের থাকার জন্য এখানে একটা ব্যবস্থা রয়েছে। এখন অবধি কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট অবস্থায় রয়েছে এরকম কিছুটা। আর ওদিকটা রয়েছে একটা ছোট্ট মন্দির, চলো দেখি আমরা ওটা কিসের মন্দির। জায়গাটা কিন্তু বেশ শান্ত নিরিবিলি পরিবেশ, এলে তোমাদের বেশ ভালো লাগবে। এবং এত দর্শনার্থী কিংবা এত ভিজিটার থাকা সত্ত্বেও খুবই নিস্তব্ধ জায়গাটা। এবং এখানে একটা ছোট্ট নাম মন্দিরে নাম গান হচ্ছে, সেটাও বেশ শুনতে ভালো লাগছে, একটা আধ্যাত্মিক ফিলিং আসছে এখানে এসে। আর এই যে মন্দির চত্বরটা, এই মন্দির চত্বরটা এখানে খুব সুন্দরভাবে বাঁধানো। এই যে আচ্ছা, এখানে গুরুদেবের একটি মন্দির রয়েছে। আর মন্দিরটা খুব সুন্দর, একদম সাজানো গোছানো, পুরো এই দেখো টাইলস দিয়ে কিন্তু তৈরি করা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এলে তোমাদের বেশ ভালো লাগবে। আর পুরো বাগান চত্বরটা এরকম গাছগাছালি দিয়ে সাজানো, বেশ সুন্দর। আর এইখানে এই মন্দিরের সামনে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য একটা স্থান রয়েছে। এবং মন্দিরের আশেপাশে যতটা জায়গা রয়েছে পুরো জায়গা জুড়েই কিন্তু এরকম বাগান করা রয়েছে। এবং বাগানে ছোট ছোট এরকম প্রাণী তৈরি করা রয়েছে, যেমন সিংহ, ওদিকে ময়ূর রয়েছে এবং ওদিকে কিছু হরিণ রয়েছে, যেগুলো কিন্তু আরও শোভা বাড়াচ্ছে এই আশ্রম বা মন্দিরের। দেবাদিদেব মহাদেবের বিগ্রহের প্রদক্ষিণ করার মতো জায়গা ছিল না, কিন্তু এই যে ছোট মন্দিরটি রয়েছে গুরুদেবের মন্দির, এই মন্দিরটি তোমাদের আমি প্রদক্ষিণ করে দেখাচ্ছি একবার। বেশ ভালো লাগছে কিন্তু প্রদক্ষিণ করতে। মন্দিরে এসে মন্দির প্রদক্ষিণ না করলে যা যেন মন্দির দর্শন অসম্পূর্ণ থেকে যায়, তার জন্যই এই মন্দির প্রদক্ষিণ করা। আর তোমাদেরও বেশ ভালো লাগবে। দেখো চারিদিক থেকে এরকম বাবাজির দর্শন পাওয়া যাচ্ছে, চারিদিকে এরকম ছোটো ছোটো গেট করা রয়েছে এবং এখানে মিউজিক সিস্টেমের মাধ্যমে গান কিন্তু বাজছে। বেশ ভালো একটা ফিলিং আসছে এখানে এসে।
কোথা থেকে আসা হয়েছে আপনার?
সোনারপুর।
সোনারপুর। আচ্ছা, আমার বাড়ি এখানে কোন্নগরে, আর আমাদের আদি বাড়ি রয়েছে এতে লক্ষ্মীকান্তপুরে, মানে ওই লাইনের দিকেই বলতে গেলে।
তুমি? আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ভিডিও করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করি, ব্লগ চলছে এখন। এই মন্দির দর্শন করতে এসেছি এবং আমার দর্শক বন্ধুদের সবাইকে দর্শন করাবো।
হুম হুম
তো দেখছি সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছেন, কিছু জনের সাথে আলাপ হয়েছিল বহরমপুর থেকে এসেছেন, কয়েকজন আবার বাঁকুড়া থেকে এসেছেন, আপনি যেমন সোনারপুর থেকে এসেছেন, এখান তো অনেকটাই দূর।
হুম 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 হুম।
আচ্ছা, এখানে কি মেনলি নবদ্বীপ ধাম এবং মায়াপুর ঘোরার জন্য আসা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই এসছি।
আচ্ছা, আগেও আসা হয়েছিল না এই প্রথমবার?
না না, এই প্রথম এসছি।
এই প্রথমবার একা এসেছে?
কাজে আমি অনেকবার এসেছি মায়াপুর, কিন্তু এই দর্শনে এই প্রথম।
আচ্ছা, এই দর্শনে প্রথম এসেছেন।
হুম।
আচ্ছা, মানে একা এসেছেন নাকি পরিবার রয়েছে?
না না, পরিবার এসছে, ওই যে আমার ওয়াইফ।
আচ্ছা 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 আচ্ছা
আসো আসো, এই আমার ওয়াইফ
আচ্ছা,
আচ্ছা,
আর ওই আমার
এই যে আসো।
আপনার ছেলে?
নাতি। না, ছেলে না।
আচ্ছা, নাতি নাতি।
হ্যাঁ, নাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো এখন কি কি ঘুরে দেখলেন?
এখানে তো সব মন্দিরই, ওই উনি আমাদের গাইড, কেমন উনি ঘোরাচ্ছেন, উনি সবই তো আমাদের।
আচ্ছা আচ্ছা, টোটো টোটো বুক করে ঘুরছেন।
হ্যাঁ,
হ্যাঁ, টোটো বুক করে সবই উনি দেখিয়েছেন।
আচ্ছা আচ্ছা
ওই এর কেশবজির মন্দির, এইখানে ওদিকে যত যাবতীয় সমস্ত গুরুদেবদের মন্দির আছে সবই দেখে।
আচ্ছা
জল জল মন্দির, হ্যাঁ সবই দেখে, সবই হ্যাঁ দেখা হচ্ছে, সবই ভালো লাগছে।
আচ্ছা, সব দেখেছেন, বাহ, কেমন লাগছে ঘুরে? আচ্ছা, মায়াপুর কি দর্শন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মায়াপুর দর্শন কালকে,
গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা মায়াপুরেই এসেছি, মানে হ্যাঁ গতকাল এসেছি,
আচ্ছা আচ্ছা, মায়াপুর এসেছিলেন। আচ্ছা
মায়াপুরে আছি, আজকে থাকি।
আছি ওখান থেকে।
আচ্ছা, ওখানে স্টে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে ঘুরেছি, আজকে এটা ঘুরলাম, কালকে বাড়ি ফিরে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হুম,
যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, তুমি ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই, হ্যাঁ।
আপনি এখানকারই তুমি নাকি?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি এখানকার হুগলি জেলার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এদিকে কিছু নেই, শুধু মন্দির চত্বরটা। ও, অপরূপ সুন্দর একটা জায়গা, অনেকেই আসছেন, সবারই ভালো লাগছে। এই ভিডিওর সুবাদে অনেকের সাথে আলাপ হয়। তোমরাও যখন মাঝে মাঝে কমেন্ট করো যে দাদা এই বাঁকুড়া থেকে দেখছি, দাদা বীরভূম থেকে দেখছি, দাদা এই সোনারপুর থেকে দেখছি, কিংবা দাদা ডায়মন্ড হারবার থেকে দেখছি, বেশ ভালো লাগে কিন্তু যে আমাদের ভিডিওগুলো কত দূর দূরান্তের মানুষরা দেখে থাকেন আর সেখান থেকে আমরা ভালোবাসা পাই, এই জিনিসগুলো বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্টগুলো দেখলে কিন্তু বেশ ভালো লাগে, আর আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে থাকি, তো অবশ্যই কমেন্ট করো। এদিকে ছোট যে গুরুদেবের মন্দির এবং মন্দির চত্বরের আশেপাশটা তোমাদের ঘুরে দেখালাম। আর এই পাশটা যদি দেখাই, এই পাশে একটা বাগান করা রয়েছে খুব সুন্দরভাবে। এই বাগানটা আবার অন্যরকমভাবে পরিচর্যা করা, এবং এখানেও কিন্তু ছোট ছোট জীবজন্তু দিয়ে সাজানো খুব সুন্দর বাগানে, যাতে কেউ প্রবেশ করতে না পারে এভাবে আলাদা করে বেড়া দেওয়া রয়েছে। বাহ, খুব সুন্দর। প্রচুর কিন্তু এখানে ভিজিটাররা আসছেন, যেটা দেখে বেশ ভালো লাগছে। আর এখানে বাগান পরিচর্যা করার জন্য কিন্তু নিয়মিত এরকম যারা রয়েছেন তারা কিন্তু এখানে কাজবাজ করেন। দেখো অনেক কিন্তু ভিজিটার এসছেন। এক কথায় মন্দির অপরূপ লাগছে কিন্তু। আর এটা হচ্ছে গৌরাঙ্গ বিহারের ভোজনালয় প্রসাদম হল। এখান থেকে কি কি পাওয়া যায় সেটা এখানে লেখা হচ্ছে আজকের মেনুতে। এই যে আর এটা হচ্ছে মূল এন্ট্রেন্স, এটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। চলো এদিকটা তোমাদের একবার ঘুরে দেখাই। এই পাশটা খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এদিক থেকে কিন্তু দেবাদিদেব মহাদেবকে আরও সুন্দর লাগছে, যেহেতু আমরা নিচ থেকে দেখছি এবং অনেক দূর থেকে দেখছি, আরও বেশি সুন্দর লাগছে। দেখো, বাহ। আর আমি এখন চলে এলাম এই মন্দিরের ঠিক যে আবাস রয়েছে বা এইখানকার যে ভোজনালয় রয়েছে তার ঠিক ওপরের দিকটা, এবং এখান থেকে মন্দির চত্বরটা কিছুটা এরকম দেখতে লাগছে, বেশ সুন্দর কিন্তু, বেশ সুন্দর। আর উপরের দিকে এদিকে একটা শ্রী শ্রী একশো আট বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজের একটা ফটো রয়েছে, এই দেখো। আর এখানে যারা মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের থাকার জন্য এখানে একটা ঘরের ব্যবস্থা রয়েছে। এখানে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু বাবাজিরা এসে থাকেন। আর ওই পাশে যেটা তোমাদের দেখেছিলাম সাধু সন্ত যে নিবাস, সেইখানে কিন্তু এখানে আগত যারা ভক্তরা কেউ যদি এসে থাকতে চান, অর্থাৎ তোমরা যদি এখানে এসে থাকতে চাও, সেক্ষেত্রে কিন্তু এখানে থাকার ব্যবস্থা রয়েছে। কেমন কি প্রসেস রয়েছে, কেমন কি খরচাপাতি পড়ে সবই জানবো এখানকার যে মহারাজ রয়েছেন ওনার কাছ থেকে। চলো, তো আমি এখন পেয়ে গেছি এখানকার মন্দিরের ইনচার্জ প্রবীণ বাবুকে। ওনার কাছ থেকে জানবো এখানে থাকার যে ব্যবস্থাটা, কোনো ভক্তরা যদি এখানে এসে থাকতে চায় তার জন্য কেমন কি প্রসেস রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে আছে আর দশটার মতন রুম আছে।
আচ্ছা
আর আপনাদেরকে আধার কার্ড নিয়ে আসতে হবে।
আচ্ছা
আর ওইখানে নির্মলবাবু আছে, না হলে কেউ আমাদের অফিস আছে। দু টাইপের রুম আছে, একটা ছোটো রুম আর একটা বড়ো সাইজের রুম।
আচ্ছা
আর ডাবল ডাবল দুটো বেড আছে সব রুমে।
আচ্ছা, বেড কেমন থাকে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আটশো টাকা আর এক হাজার টাকা, মানে খুবই কম।
আচ্ছা, চার্জ হ্যাঁ সামান্য মাত্র।
হ্যাঁ, চার্জ আছে। হ্যাঁ, আর আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে, যদি ওনার চান প্রসাদ দিতে পারি আমরা।
হুম, আচ্ছা, এটাই যেমন আমরা ভোগ প্রসাদটা এখানে পাচ্ছি দুপুরবেলা, সন্ধ্যাবেলাও কি প্রসাদ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা দু ঘন্টা আগে আপনাকে কুপন নিতে হবে প্রসাদ।
আচ্ছা, আর যারা এখানে এসে থাকছেন তাদের প্রসাদে কি ব্যবস্থা থাকছে?
ওরাও যারা বুক করে ওরা প্রসাদ দিতে পারে, যারা না বুক করে ওনাদের ইচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।
যদি থাকার ব্যবস্থাটা বলি, এইটা যে দেখতে পাচ্ছ এখানে দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে, তার ঠিক পাশেই রয়েছে এই যে সাধুসন্ত নিবাস। এই যে এর ভেতরেই কিন্তু আগত ভক্তদের থাকার আপাতত ব্যবস্থা রয়েছে। এখানে সাত আটখানারও বেশি রুম রয়েছে। রুমগুলো যেহেতু এখন তালা মারা রয়েছেন এবং কর্তৃপক্ষ এখন নানান কাজে ব্যস্ত, তাই আর রুমগুলো খুলে আমি দেখাতে পারলাম না তোমাদের, তার জন্য আমি দুঃখিত। এখানে অনেকগুলো রুম রয়েছে, এখানে রুমে কিন্তু অনায়াসেই থাকা যায়। আর এইখানে একটা বাথরুম দেখতে পাচ্ছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, সব কিছু ব্যবস্থা রয়েছে। শাওয়ার, তোমরা যদি স্নান করতে চাও সেই জন্য শাওয়ার টাওয়ার সব কিছু রয়েছে। আর এই পাশেও রয়েছে দুখানা টয়লেট, সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এদিকে আরেকটা রুম, আর এই পাশটাতে গেলে বাহ কি সুন্দর দারুণ হাওয়া আসছে। আর এদিকটাও রয়েছে টয়লেটের ব্যবস্থা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
সম্ভবত রুমের সাথে অ্যাটাচ কোনো বোধহয় বাথরুম নেই, তাই বাইরে এরকম বাথরুম ফেসিলিটি করা। খুব সুন্দর দেখতে পাচ্ছ। রুমের প্রাইস রেঞ্জ অনুযায়ী আমার মনে হয় যথাযথ, কোনো রকম অসুবিধা হবে না। আর রুমটা যেহেতু খুলে দেখাতে পারলাম না তাই হলপ করে বলতে পারছি না, আশা করি ভালোই হবে। তো যাই হোক, এই হচ্ছে রুমের কিছুটা ব্যবস্থা থাকার জন্য। আচ্ছা, এখানে ভোজনালয় বা এই যে প্রসাদম হল রয়েছে, এখানে কি কি পাওয়া যায় সেটা আমি একবার তোমাদের বলে দিই। এখানে মেনুটা লেখা হচ্ছে ইডলি, ধোসা, চা, কফি, আলুর পকোড়া, ভেজ পকোড়া, ঠান্ডা জল, আইসক্রিম, এগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে যে ভোগ প্রসাদ পাওয়া যায় সেই প্রসাদের জন্য কিন্তু এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারটা কিন্তু আমার ডিসক্রিপশানেও রয়েছে, তাছাড়া স্ক্রিনেও আসছে। তোমরা যদি আসো সকাল সকাল, আর যদি মনে করো এখানে এসে ভোগ প্রসাদ খাবে, তাহলে কিন্তু এই নাম্বারে কল করে বলে দিতে পারো তোমরা কতজন আসছো। আর এখানে এসে তোমাদের পেমেন্টটা করতে হবে, কারণ আগে থেকে বলে রাখলে সেই হিসেবে কিন্তু ভোগ প্রসাদের আয়োজনটা করা হয়। Rahul Dalapati, Dalapati D A L A P A T I. ভোলে বাবার মন্দিরে আসবো আর অভুক্ত হয়ে চলে যাব তা কখনো হয়? প্রথমে ভেবেছিলাম এখানে ভোগ প্রসাদ পাবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমার আসতে। কিন্তু এক্ষুনি আমাকে জানালেন এখানকার মহারাজ যে একজনের ক্যান্সেল হয়ে গেছে ভোগ প্রসাদের জন্য, তার জন্য আমি এখানে আবার ভোগ প্রসাদের জন্য যে কুপন সেটা কিন্তু কাটতে পেরেছি। তো এখন কুপন কুপনটা আমি কেটে নিয়েছি। দেড়টার সময় কিন্তু এখানে ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আমি ভোগ প্রসাদ গ্রহণ করবো। এখানে কেমন কী রয়েছে ভোগ প্রসাদে সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো এবার তোমাদের বলে রাখি তোমরা এই মন্দিরে আসবে কী করে। এই মন্দিরে আসতে হলে তোমরা হাওড়া থেকে কিংবা শিয়ালদা থেকে আসতে পারো। যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে কাটোয়া লোকাল রয়েছে, কাটোয়া লোকাল ধরে তোমরা আসবে নবদ্বীপ ধাম স্টেশনে এবং নবদ্বীপ ধাম থেকে তোমরা টোটো করে কিংবা হেঁটেও চলে আসতে পারো এই মন্দির অবধি। আর যারা হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে সেম কিন্তু তোমরা কাটোয়া লোকাল ধরে নামবে নবদ্বীপ ধাম স্টেশনে, সেখান থেকে তোমরা টোটো করে চলে আসবে এই মন্দিরে। তো এই দুখানা পথ রয়েছে, তোমরা এই অনায়াসে আসতে পারো। এবার বলি এই মন্দিরে এলে তোমাদের ক টাকা খরচা হবে। এই মন্দিরে এলে কিন্তু মাত্র পঁচিশ টাকায় তোমরা চলে আসতে পারবে। হাওড়া থেকে কিংবা শিয়ালদা থেকে যদি আসো তোমাদের মাত্র পঁচিশ টাকা ভাড়া পড়বে এবং সেখান থেকে তোমরা অনায়াসে স্টেশন থেকে হেঁটে চলে আসতে পারো এই মন্দির অবধি। তাছাড়া যদি টোটো করে আসতে চাও তাহলে তোমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা খরচা হবে এবং পঁয়ত্রিশ টাকার মধ্যে তোমরা এই মন্দির অবধি পৌঁছাতে পারবে। এখন বাজে একটা তেত্রিশ, তো এখানকার যে ভোগ প্রসাদ সেটা দেওয়ার সময় হয়ে গেছে, তো এখন ভোগ প্রসাদ গ্রহণ করতে যাচ্ছি। আর এই দিকে দেখতে পাচ্ছ এই যে মন্দির চত্বর, মন্দির চত্বরের বাইরে আপাতত এখন প্রসাদের ব্যবস্থাটা করা হয়েছে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে আপাতত প্রসাদটা দেওয়া হচ্ছে, পরে কিন্তু মন্দির চত্বরের মধ্যেই ভোগ প্রসাদ বিতরণ করা হবে। আচ্ছা, এখানে অন্ন ভোগ প্রসাদে রয়েছে, এখানে অন্ন দিয়েছে, ডাল, মোচার তরকারি, আর এটা আলু ভাতে রয়েছে, মানে আলু মাখা টাইপের। আর এখানে এক ধরনের ভাজা, মানে উচ্ছে ভাজা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ঢেঁড়সের তরকারি। আরও নানান ধরনের পদ রাখা রয়েছে, সেগুলো আস্তে আস্তে আসবে। আপাতত এটা দিয়ে শুরু করা যাক। ডাল, মোচার তরকারি, বেশ সুস্বাদু। ভোগ প্রসাদে তো আলাদা করে কোনো রিভিউ হয় না, এক কথায় বলবো খুব সুন্দর। তোমরা যদি আসো তোমাদের বেশ ভালো লাগবে। আরও একবার অন্ন দিয়ে গেছে, আর দিয়েছে সোয়াবিনের তরকারি আর পাঁপড়। এখানে প্রসাদ এমন না যে একবারই দেয়, তোমাদের পরিমাণ মতো, মানে তোমরা যতটা ঠিক খেতে পারবে তোমরা সেই অনুযায়ী নিতে পারবে। আর শেষ পাতে থাকবে কিন্তু একটা করে মিষ্টি। তো প্রসাদম হল থেকে ভোগ প্রসাদ খেয়ে বেরোলাম। যদি ভোগ প্রসাদের কথা বলি, এক কথায় অসাধারণ, খুব সুন্দর লেগেছে। নানান ধরনের পদ ছিল এখানে, অন্নভোগ ছিল, ডাল ছিল, আলু মাখা ছিল, এক ধরনের ভাজা ছিল, মোচা তরকারি ছিল, আলু ঢেঁড়সের তরকারি ছিল, চাটনি ছিল, চাটনির মধ্যে আবার টমেটো চাটনির মধ্যে কিন্তু আমসত্ত্ব আর কিশমিশ ছিল, পাঁপড় ছিল, এক ধরনের মিষ্টি ছিল, মানে বলতে গেলে অনেক ধরনের আইটেম। প্রসাদ কিন্তু খুবই সুন্দর। এক কথা আমি জানি না কতটা কি দেখাতে পেরেছি, যেহেতু হল ঘরে সেরকম লাইট ছিল না, জানি না কতটা কি রেকর্ড হয়েছে, কিন্তু আমি বলছি আমার বেশ ভালো লেগেছে। আশা করি তোমরা এলে তোমাদেরও বেশ ভালো লাগবে। তো গাইজ, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের নবদ্বীপের তিন কড়ি গোস্বামী মার্গ মন্দির দর্শন করলাম। এই মন্দির কেমন কি দেখতে, এই মন্দিরে তোমরা কি করে আসবে, এই মন্দিরে এলে থাকার ব্যবস্থা কি রয়েছে, ভোগ প্রসাদের ব্যবস্থা কি রয়েছে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকে ভিডিওটা দেখার পর তোমাদের একটা সুস্পষ্ট ধারণা হয়েছে। তো আশা করি আজকে ভিডিওটাও তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন কি লাগলো। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.